Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, আবুল পাকির জয়নুলাবদিন আব্দুল কালাম জন্ম পনেরোই অক্টোবর উনিশশো একত্রিশ সালে, চলে যাওয়া আজকের দিনই সাতাশে জুলাই দু হাজার পনেরো সালে, যাকে আসমুদ্র হিমাচলের ভারতবাসীরা ভারতের ক্ষেপণাস্ত্র মানব এবং জনগণের রাষ্ট্রপতি নামে এখনও মনে করে থাকেন। একজন অসাধারণ ভারতীয় বিজ্ঞানী এবং রাষ্ট্রনায়ক ছিলেন, যিনি দেশের প্রযুক্তিগত অগ্রগতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন এবং ভারতের এগারোতম রাষ্ট্রপতি হিসাবে দায়িত্ব পালন করেছিলেন। দর্শক, তামিলনাড়ুর রামেশ্বরমে একটি তামিল মুসলিম পরিবারে জন্মগ্রহণকারী কালাম সাহেব শৈশবে আর্থিক সমস্যার সম্মুখীন হয়েছিলেন এবং পরিবারকে সাহায্য করার জন্যে সংবাদপত্র বিক্রি করতেন। ভালো নম্বর থাকা সত্ত্বেও তার শিক্ষকরা তার বুদ্ধিমত্তা এবং পরিশ্রম, বিশেষ করে গণিতে তার আগ্রহকে কিন্তু স্বীকৃতি দিয়েছিলেন। তিনি পদার্থবিদ্যা এবং মহাকাশ প্রকৌশলে পড়াশোনা করেন। উনিশশো চুয়ান্ন সালে সেন্ট জোসেফ কলেজে এবং উনিশশো পঞ্চান্ন সালে মাদ্রাজ ইনস্টিটিউট অফ টেকনোলজি থেকে স্নাতক হন। কালাম সাহেব উনিশশো ষাট সালে ডিআরডিওতে যোগ দেন এবং পরবর্তীতে উনিশশো উনসত্তর সালে ইসরোতে চলে আসেন, যেখানে তিনি ভারতের প্রথম স্যাটেলাইট লঞ্চ ভেহিকেল বা এসএলভি থার্ড প্রকল্পের নেতৃত্ব দিয়েছিলেন। এই প্রকল্পটি উনিশশো আশি সালে রোহিণী উপগ্রহ সফলভাবে উৎক্ষেপণ করেছিল, যার ফলে ভারত স্পেস ক্লাবের সদস্য হয়। উনিশশো বিরাশি সালে ডিআরডিওতে ফিরে এসে কালাম সাহেব Integrated Guided Missile Development Programme এর নেতৃত্ব দেন। অগ্নি এবং পৃথিবী ক্ষেপণাস্ত্রের উন্নয়নে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন, যার ফলে তিনি ভারতের মিসাইল ম্যান বা ক্ষেপণাস্ত্র মানব হিসাবে পরিচিত। উনিশশো বাষট্টি সাল থেকে উনিশশো নিরানব্বই সাল পর্যন্ত প্রতিরক্ষা মন্ত্রীর প্রধান বৈজ্ঞানিক উপদেষ্টা হিসেবে তিনি উনিশশো আটানব্বই সালে পোখরান দুই পারমাণবিক পরীক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন, যা ভারতকে একটা পারমাণবিক শক্তি হিসাবে প্রতিষ্ঠিত করেছিল। দু হাজার দুই সালে কালাম সাহেব ভারতের এগারোতম রাষ্ট্রপতি হিসাবে নির্বাচিত হন। তার সহজলভ্য স্বভাব এবং জনসেবার প্রতি নিষ্ঠার কারণে তিনি জনগণের রাষ্ট্রপতির নামে পরিচিতি লাভ করেছিলেন। ওনার রাষ্ট্রপতিত্বের সময় তিনি ভারতের পারমাণবিক কর্মসূচির অগ্রগতিকে সমর্থন করেছিলেন এবং প্রযুক্তি দৃষ্টিভঙ্গি দু হাজার কুড়ি পরিকল্পনা বাস্তব করেছিলেন।
মানসম্মত শিক্ষার পক্ষে ওকালতি এবং তরুণদের অনুপ্রাণিত করার জন্যও তাকে স্মরণ করা হয়ে যায়। দু হাজার সাত সালে রাষ্ট্রপতির মেয়াদ শেষ হওয়ার পর কালাম সাহেব শিক্ষকতায় ফিরে আসেন এবং বিভিন্ন প্রতিষ্ঠানে ভিজিটিং প্রফেসর হন। তিনি উইংস অফ ফায়ার এবং ইনগাইডেড মাইন্ড সহ বেশ কয়েকটি প্রেরণামূলক বইও লিখেছেন। তিনি ভারতরত্ন সহ অসংখ্য মর্যাদাপূর্ণ পুরস্কার পেয়েছিলেন। কালাম সাহেব দু হাজার পঁচিশ সালে আজকের দিনই সাতাশে জুলাই বক্তৃতা দেওয়ার সময় হৃদরোগে আক্রান্ত হয়ে এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেলেন ওই কৃষ্ণ বিবরের দরবারে। ওনার মৃত্যুতে ব্যাপক শোক ছড়িয়ে পড়ে এবং ওনার উত্তরাধিকার এখনও অনেককে অনুপ্রাণিত করে। ভারতে তার জন্মদিন বিশ্ব ছাত্র দিবস হিসেবে পালিত হয়।